সি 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 ভাবি কি বললেন? আমার যদি কোনোদিন পেটের দায়ে শরীর বিক্রি করতে হয়, আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন ওই দিন দেখার আগে আমার নিয়ে যায়।
ও মা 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 গো মা, কি হাদিস আলী আমার, কি হাদিস আলী। হ্যাঁ,
সমস্যা কি? এই যে তোর ভাবি বাইরে দাঁড়ায় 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 দরজা নক করতে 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 পাগল হয়ে গেছে, তুই দরজাটা খুললি না কেন?
ভাইয়া বিশ্বাস করো নামাজ শেষ পর্যায়ে, এখন সালাম না ফিরে তো আসা যাইব না ভাইয়া।
মিথ্যা কথা। এখন থেকে তোর নামাজ কালাম সব বন্ধ। তুই যদি নামাজ কালাম পড়াস তাহলে তোর ভাত জুটবো না। আর হ্যাঁ, আমি বেশি না, তোর নামাজ বেশি। আমি বাইরে আধা ঘন্টা ধরে দাঁড়ায় আছি, তুই তারপর নামাজ পড়তে আসিস পড়তে আসিস। বুঝলাম না কিছু, কি করে ভিতরে মরছে নাকি? কি ব্যাপার, দরজা খুলতে এত লেট হইতেছে কেন? ভিতরে কি ময়রা টয়রা গেছে নাকি? হ্যাঁ, হারামজাদি ঘরের মধ্যে বসে থাকে আর খায়। খালি আজকে দরজাটা খুলুক, কত ধরনের কত চাল আজকে বুঝাইতেছে হারামজাদি রে। সমস্যা কি তোর? দরজা খুলতে এত লেট হইলো কেন? কি করতেছিলি?
হুম, নামাজ পড়তেছিলাম ভাবি।
নামাজ পড়তেছিলি? হুম, নামাজ? এই নামাজে তোর ভাত দিব? আমি আধা ঘন্টা ধরে বাইরে দাঁড়ায় আছি, দরজা খুলতে এত লেট হইলো কেন? ঘাটটা ধরে আছে না, এরকম করে বাইরে থেকে বের করে দিব। তার লাগে তো বিয়ে হয় না। আপনি ঘাড়ের উপরে বয়ে বয়ে খাইতে আসিস ইচ্ছা কইরা। জামার বাড়িতে যাইলে তো কাজ করা লাগবো, শ্বশুর শাশুড়ির সেবা করা লাগবো, তার লাইগা তুই তো কাম চোর।
ভাবি দিনদার ছেলে না হইলে বিয়ে কেমনে করবো কেন?
দিনদার ছেলে বাবা, আরে আমার দিনদার কি নামাজ কালামে কি বাদ দেয় তোরে? হুম, এই যে নামাজ পড়াস, যে রোজা রাখোস, কই ভালো তো একটা ছেলে তোর বিয়ে করলো না।
করবে ভাবি, আল্লাহ আমার জন্য।
কবে করবো? বুড়িয়ে গেলে বয়স তো কমায় না তোর। এখন থেকে তোর নামাজ কালাম সব বন্ধ। তুই যদি নামাজ কালাম পড়াস তাহলে তোর ভাত জুটবো না। আর হ্যাঁ, আমি বেশি না, তোর নামাজ বেশি। আমি বাইরে আধা ঘন্টা ধরে দাঁড়ায় আছি, তুই তারপর নামাজ পড়তে আসিস পড়তে আসিস কেন?
ভাবি আপনি তো দশটা মিনিট দাঁড়াইলে সমস্যা নাই, কিন্তু নামাজটা রাইখে আসলে তো সমস্যা।
আমি দশ মিনিট বাইরে দাঁড়াবো আর তুই এখানে বসে বসে নামাজ পড়বি।
নামাজটা তো জরুরি ভাবি, আর নামাজটা শেষ না করে আসলে আমার কাছে শান্তি লাগতো না।
ওরে আমার শান্তি আলী রে, এখন থেকে যদি তুই নামাজ পড়ছিস না, গাঁটটা ধরে বাইরে থেকে বের করে দেবো কিন্তু, কইয়া দিলাম।
ভাবি এক ওয়াক্ত নামাজ না পড়লে আমার নিজের ভিতরে অশান্তি কাজ করে।
বেশি কথা বলবি না, যেটা বলছি সেটাই। যা এক কাপ কফি নিয়ে আয়, কোল্ড কফি। বাইরে যতক্ষণ দাঁড়া করে রাখছস কলিজাটা আমার শুকাইয়া গেছে। যা।
ভাবি কফি আনতেছি ঠিক আছে, কিন্তু আমি নামাজ ছাড়তে পারবো না। নামাজ ছাড়া আমার পক্ষে সম্ভব না। যদি আপনাদের বাড়ি ছাড়তে হয় ছেড়ে দিব, যদি নামাজের জন্য বাড়ি ছাড়তে হয় ছেড়ে দিব, আমার কোনো সমস্যা নেই। কিন্তু যে বাড়ি নামাজ না পড়তে দিব ওই বাড়ি আসলে থাকাও ঠিক না। আর আরেকটা কথা ভাবি, মেয়েদের উপর তো পর্দা ফরজ করে দিছে আল্লাহ, আপনারও উচিত পর্দা করা। আপনি যেভাবে যান বাহিরে অনেক পরপুরুষ দেখে, আপনারও গুনাহ আমার ভাইয়েরও গুনাহ। আপনি তো জাহান্নামে যাবেন যাবেন, আমার ভাইরে নিয়ে যাবেন।
কথাটা তুই ঠিক বলছস, আমার তো ভাবা চিন্তাও করা দরকার ছিল যে আমার ননদ কত বুদ্ধিমান, তার জন্য একটা বিয়েও হইতাছে না। তোরে আমার জ্ঞান দিতে বলছি? হ্যাঁ হরাম জাদি, দুই বেলা দুই মুঠো খাইতে দিতেছে, এটাই তো তো কপালের ভাগ্য। হ্যাঁ আবার নামাজ না পড়লে বেড়ে যাবি, যা বেড়ে যা। ওই তোর শরীর আছে না, এই শরীরটা তো মানুষরা দেখাইতেছিস না, তখন শরীরটা কুত্তা বিড়ালে ছিঁড়া ছিঁড়া খাইবো, বুঝতে পারছস?
সি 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 ভাবি কি বললেন? আমার যদি কোনোদিন পেটের দায়ে শরীর বিক্রি করতে হয়, আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন ওই দিন দেখার আগে আমার নিয়ে যায়।
ও মা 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 গো মা, কি হাদিস আলী আমার, কি হাদিস আলী। হ্যাঁ একদম চোপা আছে না, চোপা একদম ভাঙ্গা দিমু তোর চোপা। যা কফি বানায় নিয়ে আয়, যা।
আল্লাহরে ভয় করেন ভাবি।
আর একটা কথা কবি, জুতাটা খুইলে তোর মুখ বাড়া মারা দিম। যা কফি বানায় নিয়ে আয়।
ভাবি প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। দুনিয়ায় যেহেতু আসছেন আপনিও মারা যাবেন। ইজ্জত হেফাজত করে চলেন, মুখটার একটু লাগাম দিয়ে রাখেন। আপনার ভাবি এভাবে চলা উচিত না, কত পরপুরুষে দেখে।
ওরে আমার হাদিস আলী রে আইছে, আমার হাদিস দিতেছে। একটু পরে শর্ট প্যান্ট আর গেঞ্জি পরে জিম করতে যামু, যাবি তুই? পরবি তুই? আর একবার যদি জ্ঞানের কথা কইছিস না, এই জুতাটা দেখছস, জুতাটা দামি জুতা দিয়া তোরে পিটাইতে পিটাইতে তোর চাপার দাঁত সব খুলে লামু। বেয়াদব মেয়ে, চাপ।
ভাবি আখেরাতকে ভয় পান।
এ
একই তো বেয়াদবি করছে।
কি হইছে এখানে?
তুমি আসছো?
হ্যাঁ কি হইছে?
তোমার বোন, হ্যাঁ পর্দা আলী বোন, তোমার হেফাজতে আলী বোন কি করছে জানো তুমি?
হুম হুম কি করছে?
আমি বাইরে আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছি, গেট বাইরেতেছি, খুলতেছে না খুলতেছে না খুলতেছি, আর ইচ্ছা করে খুলে নেই, ইচ্ছা করে।
তোর সমস্যা কি? এই যে তোর ভাবি বাইরে দাঁড়ায় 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 দরজা নক করতে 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 পাগল হয়ে গেছে, তুই দরজাটা খুললি না কেন?
ভাইয়া বিশ্বাস করো নামাজ শেষ পর্যায়ে, এখন সালাম না ফিরে তো আসা যাইব না ভাইয়া।
মিথ্যা কথা, কোন নামাজ কালাম পড়তেছিল না তখন, ইচ্ছা করে খুলে নেই।
নামাজ পড়ে কি হইব কত?
ভাইয়া দুনিয়াটা এত সহজ না, এই দুনিয়া যত সহজ আখেরাত কিন্তু তত সহজ না ভাইয়া।
তোমারে কইছিলাম একটা ভ্যান গাড়ি রিস্কাওয়ালা দেখা বিয়া দিয়া দাও, বয়স তো কম হয় নাই, বিয়া তো কেউ করবার চায় না।
ভাইয়া জাহান্নাম অনেক কঠিন ভাইয়া, ভয়াবহ আগুনে নিক্ষিপ্ত করব।
এই জ্ঞান শুরু হয়ে গেছে, একবার তোমারে দিবা একবার আমারে দিব, শুধু জ্ঞানের পাল্লা, উনার মধ্যে জ্ঞানের অভাব।
ভাইয়া তুমি শুনো আমার একটা কথা, মানুষ কিন্তু সারা জীবন বাঁচবে না ভাইয়া। এই দুনিয়া তুমি কত বছর বাঁচবা? পঞ্চাশ বছর, ষাট বছর, সর্বোচ্চ একশো বছরই বাঁচবা। আখেরাতের কিন্তু কোনো বছর নাই ভাইয়া, মরতে হবে, ওইটার কিন্তু মৃত্যুও নাই, আমৃত্যু ভাইয়া। তুমি ঠান্ডা মাথায় ভাইবা দেখো।
আমার মনে যা চাইতাছে তোমার বোনের ঘাটটা ধরে বাইর করে দি,
ধরো তুমি আজকে ঘুমাইলা রাত্রে, সকালে উঠতে পারো নাই, তুমি হিসাব মিলাইবা কেমনে ভাইয়া?
তোমারে হিসাব মিলাই দিতে বলে নাই, ঠিক আছে?
তোমার বলছে কফি নিয়ে আসো, যাও আর দুইটা কফি নিয়ে আসবা। বাইরে থেকে আসছে তোমার ভাবি।
ভাবি একটু ভাইবা দেখেন ভাবি, মরতে হবে, মানুষ মরণশীল, যে দুনিয়ায় আসছে তার যেতে হবে।
আমার না আর ভাল লাগতেছে না, বুঝছো? এই বাসা আমার আর ভাল লাগতেছে না। তোমার বইনে খালি জ্ঞান দিতেই থাকে, দিতেই থাকে, দিতেই থাকে, কেন?
আমি না এতদিন আসলে এইভাবে চিন্তা করে দেখিনি, আসলে তো মরতে তৈব একদিন।
শুরু হয়েছে
হাতে চেন করি, এলাকাতে গুন্ডামি করি, মানুষ এটা মাইরা ধইরা ফিটিং ফিটিং দিয়া আনি, সেটা খাওয়াইতেছি, আমিও খাইতেছি, তোমরা খাইতেছো, আমার বোনেরাও খাওয়াইতেছি। সে এই ধরনের চিন্তা ভাবনা কখনো আমার মাথায় ঢুকে নেই।
এতক্ষণ বইনে শুরু হয়েছে আর ভাইয়ের শুরু হয়েছে।
না, আমি আসলে হঠাৎ করে এখানে বৈশা ওর দুইটা কথা শুনে আমার মাথাটা একটা চক্কর দিল।
যাও, বেশি কথা না বলে ফ্রেশ হও, যাও।
সত্যি সত্যি যদি রাত্রে ঘুমাই, সকালে ওইটা যদি আর আমারে না পাও,
তোমার মাটি দিয়ে আমু
মাটি দিয়ে আল্লাহর কাছে যে আমি কি জবাব দিব,
কি জবাব দিবে? যা করছো তা জবাব দিবা।
তখন তো আল্লাহ খালি গুরজুর পার দিব, আমার গুরজুর পার দিব। ভালো কথা, আমি যে এই যে মানুষের মাইরা ধইরা টাকা পয়সা আইনা তোমারে খাওয়াইতেছি, হাসরের ময়দানে যখন আল্লাহ আমারে জিগাইব তুই যেগুলো করছস কার লিগা করছস, মাইরা দইরা মানুষের কাছে টাকা ফিটিং মিটিং দিয়ে আইনা, ঠেকবাজ দিয়ে আইনা তোর বউরে খাওয়াইছস, তোর বউ কি তোর পাপের ভাগটা নিব? সত্যি তুমি কি তখন নিবা আমার পাপের ভাগটা?
হ্যাঁ, আমি কেন তোমার বাবার বাগ দিয়ে যাবো? হ্যাঁ, আমারটা আমি নিব, তোমারটা তুমি নিবা। তোমার জন্য কি আমি জাহান্নামে যাবো নাকি?
কি রে বোন, কি কয়?
ভাইয়া তখন আমি যে তোমার বোন, আমিও বলবো ইয়ানফসি ইয়ানফসি ইয়ানফসি, আমি আমার চিন্তা করব, উনি তখন ভাবি তখন বলবে ইয়ানফসি ইয়ানফসি ইয়ানফসি, তখন তোমার কথা কেউ বলবে না, শুধু নিজের চিন্তা করবে সবাই। সবাই বলবে আল্লাহ আমাকে বাঁচাও আমাকে বাঁচাও, কেউ বলবে না যে আমার ভাইকে বাঁচাও আমার স্বামীকে বাঁচাও, তখন এই কথা কেউ বলবে না ভাইয়া।
এলাকার মধ্যে আমার মানুষ জানে আমি দখলবাজ, মানুষের জায়গা দখল করি, মানুষের বাড়ি দখল করি, মানুষের মারি ধরি, টাকা পয়সা ছিনতাই করে নিয়ে আসি। এই টাকা আমি তো খাওয়াইতেছি, বিলাসিতা ভাবে তুমি চলতেছো, আর আমি মরার পরে আমার পাপের ভাগ তুমি নিবা না। তাহলে আমি কার জন্য কি করতেছি, কার জন্য করতেছি এইগুলা? হ্যাঁ
এত কথা বলার তো কোনো দরকার নেই।
শোনো, আজকে থেকে আমি এই সমস্ত কোনো কাজ করব না।
তাহলে কি করবে তুমি? হ্যাঁ, না খাই মরবা আমরা?
আমি পাঁচ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব,
ওই পাঁচ ওয়াক্ত নামাজে ভাত দিবে না।
লাগলে রিক্সা চালামু, ভ্যান চালামু, লাগলে মানুষের বাড়িতে কাজ করবো, তাও আমি এই পাপের কাজ আর করবো না। এই পাপের কাজ কইরাই না তোমাদের খাওয়াইতেছি, পড়াইতেছি, আর তোমরা আমার পাপের ভাগ নিতে পারবা না। তাহলে লাভ কি তোমাদের পিছনে এত কষ্ট করে? কোনো লাভ আছে? আমি তো এই জিনিসটা আমি উপলব্ধি করি নাই কখনো যে আমার মরতে হইব, মরলে পরে আল্লাহর কাছে জবাব দিতে হইব।
বোন তুই আমার একবারে কি কম, আমার চোখটা খুইলা দিছিস বোন। আমি বোন তোর কাছে অনেক কৃতজ্ঞ বোন। তুই যদি এইভাবে হঠাৎ করে আমার এই কথাগুলো না বলতি বোন, আমি বুঝতাম না বোন। আজকে এখন থেকে বোন আমি নামাজ পড়ম বোন। এখানে এই চেনগুলো আমি তোরা দিয়ে দিলাম, এগুলো আমি আর পরবো না আজকে থেকে বোন। ল, এখন থেকে আমি এই জিন্সের প্যান্টও পরুম না, এই ধরনের গেঞ্জিও পরুম না, আর হাতে যে এই আবি জাবি কি লাগাইছি এটা খোল, এটা খোল।
আজকে সব অপরাধ ভাইয়া, আজকের থেকেই শুরু করো, আল্লাহর আজকে রহমতের রাত, আজকের থেকে শুরু করো ভাবি।
হ্যাঁ দীক্ষিত যত সব। আচ্ছা।
চিন্তা করিস না বোন, আমার যেহেতু আল্লাহ হেদায়েত করছে, তোর ভাবিরও আল্লাহ হেদায়েত করবো আজ অথবা কাল। তবে তুই আর আমি চেষ্টা করলেই তোর ভাবি ভালো হয়ে দিব।
বুঝবো ভাইয়া, দোয়া করবা তুমিও নামাজে বসে, আমিও দোয়া করবো যেন হেদায়েত করা ইমান দেয় আল্লাহ।
কাজ কর, ওই গত ঈদে একটা পাঞ্জাবি আনছিলাম না, পায়জামা আনছিলাম না, এটা ভাই কর মসজিদে যাবো আমি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই কই?